মানা এমন এসেছে, নিজের গার্জেন বাড়িতে তো নামাজি নাই, তো ছেলে এবং মেয়ে বাড়ির লোক কিভাবে নামাজ পড়বে ভাই ও মা খালারা? বাড়িতে যদি নিজের ছেলে কে আপনি কন্ট্রোলে রাখতে চান, আপনাকে আমল করতে হবে। আপনি যদি নামাজ না পড়ে, আপনার ছেলেতে বলবে আব্বা তুমি তো নামাজ পড়ো না, মা তুমি তো নামাজ পড়ো না, কিভাবে আমাকে বলছো? কেমন করে ঘুমাও তুমি, ফজর করো কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। আরে কেমন করে ঘুমাও তুমি, ফজর করো কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের বেমান তফাৎ না হয় সালাতের ওপরে ভাই, কাফের বেমান তফাৎ না হয় সালাতের ওপরে। ভাই আমার, তারপরে বেটাকে বলছে, বেটা রে তোমায় কি করতে হবে? নামাজ কায়েম করতে হবে ভাই। আমরা কয়জন বলি কামের জন্য তো খুব বলি, তুমি মাকুর ফুইটা তাড়াতাড়ি করে পানি পটিয়েছ, তুমি গরুটা বের করে দাও, তুমি গরুর জন্য সানি কটো, কাম না হলে তোমাকে আজকে থাপড়াবো মারবো এ বলেন, কিন্তু একবার তো তুমি বলো না বেটা তুই নামাজ প্রতিষ্ঠা করসনি। ও বেটি রে তুমি নামাজ পড়নি, ও অর্ধগণি আমার স্ত্রী তুমি তো নামাজ পড়নি, তুমি তো একবার বলো না যে তোমাকে মারবো, তাহলে আপনাকে কাল কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে কি হবে না?